হাই এভরিওয়ান, বাচ্চা কাচ্চারা কি অবস্থা সবার? এসএসসি পঁচিশ এবং ছাব্বিশ ব্যাচের যারা আছো, এসএসসি পঁচিশ ব্যাচের আর পরীক্ষার আছে মাত্র সত্তর দিনের মতো। তো এই সত্তর দিনে তোমার সবচেয়ে বেশি পরিমাণ যেটা প্রয়োজন সেটা হচ্ছে সিকিউ সমাধান করা। তো আমরা সেই সিকিউ সমাধান সিরিজ এবং কি আমাদের ষাট দিনের ফিজিক্স কোর্সের মানে আজকে আমরা দেখবো কি হচ্ছে ময়মনসিংহ বোর্ড দুই হাজার একুশ সালে আসা একটা হচ্ছে কেন্দ্রমুখী বল থেকে খুব গুরুত্বপূর্ণ একটা সিকিউ। সেই সিকিউটা এমন একটা টাইপের যেটা হচ্ছে তার বেসিক ধারণা থাকবে ভালো, সেই টাইপের সিকিউগুলো অনায়াসে আনসার করতে পারবে। তুমি যদি একটা সিকিউ করো তো এই টাইপের যত সিকিউ আসুক তুমি আশা করি সবগুলো কভার করে ফেলতে পারবে। তো তুমি যদি এইচএসসি পঁচিশ বা ছাব্বিশ বছর হও, আর যারা ইউটিউব থেকে ক্লাস করতেছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পেজ থেকে ক্লাস করলে অবশ্যই ফলো করে দিও। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, তুমি তোমার ক্লাসটা অবশ্যই নিজের আইডিতে শেয়ার করে রাখবা এবং বন্ধুদেরকে অবশ্যই অবশ্যই মেনশন করবা এবং ক্লাস শেষে জানিয়ে দেবা এই সিকিউ আসলে তুমি পারবা কি না। তো চলো আমরা শুরু করি। দেখো আমাদের এখানে প্রশ্ন বলছে যে প্রশ্নটা বলে দিছে, আমাদের বলা হয়েছে কি, দেখো আমাদের বলছে একটা বস্তু যে সুতার সাহায্যে পাঁচশো গ্রাম ভরের একটি বস্তুকে উলম্ব তলে বা কি বলছে উলম্ব তলে এত মিটার পার সেকেন্ড ধ্রুব বেগ, উলম্ব তল কোনটা? এইভাবে খারাপ, তুমি উলম্ব তল বুঝে না, এই খারাপ হবে কত এত সেন্টিমিটার ব্যাসের বৃত্তাকার পথে ঘুরানো হলো। তা আমাদের এখানে জির মান বলে দিচ্ছে। ক নম্বর প্রশ্ন বলছে বস্তুটির উপর কেন্দ্রমুখী বলের মান কোনটা। তারপর বলছে এক্স অক্ষের ধনাত্মক দিকের তিরিশ ডিগ্রি অবস্থানে এবং কি নব্বই ডিগ্রি অবস্থানে সুতার টান গাণিতিকভাবে বিশ্লেষণ করতে বলছে। তাহলে আমাদের এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে দুইটা বল আছে, সেই ক্ষেত্রে আমাদের কি হবে সেটা আমাদের দেখতে বলছে। এখন তাহলে আমরা সেই জিনিসটাই এখন দেখব। ওকে, তো আসো, আমাদের আগে এটার জন্য একটু জিনিস জানা লাগবে, সেটা হচ্ছে আমাদের কেন্দ্র ভূমিমুখী বল। ধরো উলম্ব মানে কি, এটা উ এভাবে ঘুরানো হচ্ছে, ধরো এই বস্তুটাকে এইভাবে ঘুরাচ্ছে, এটা হচ্ছে উলম্ব তল। এখন আমাদের এটা আমাদের কি তলটা ধরে নাও উলম্ব তলে ঘুরাচ্ছে, একদম এইভাবে খারাপভাবে ঘুরাচ্ছে। যখন এইটাকে ঘুরানো হবে, ধরো একটা আর ব্যাসার্ধ একটা বস্তু ছিল এবং এইখানে এম বড় একটা বস্তু আছে, তাকে আমি কি করছি আর ব্যাসার্ধ বরাবর ঘোরাচ্ছি, তখন এর মধ্যে একটা কেন্দ্রমুখী বল লাভ করে। এদিকে কেন্দ্রমুখী, আমরা কেন্দ্রমুখী ত্বরণ পড়ছি, কেন্দ্রমুখী বল পড়ছি, তো সেই ক্ষেত্রে আমরা সূত্রটা পাবো। তো দেখো এই যে কেন্দ্রমুখী এবং কেন্দ্র বিমুখী আরেকটা বল, দুইটা বল কি থাকে সমান থাকে, একটা হচ্ছে এফ সি আর একটা ধরো আমরা কেন্দ্র বিমুখী বল, ধরো আমি সেটা দিয়ে দুইটা পরস্পর কি একটা একটা বিপরীত থাকে, কিন্তু বল দুইটা কি থাকে সমান থাকে। এখানে আমরা এফ সি ইকুয়াল কত এফ বি, এই দুইটা সমান। এখন কথা হলো কেন্দ্রমুখী বল কখন হয়, কতটুকু উৎপন্ন হয়, কেন্দ্রমুখী বলের সূত্রটা কি? তাহলে আমরা কেন্দ্রমুখী বল। এখন কেন্দ্রমুখী বলের আগে আমরা কেন্দ্রমুখী ত্বরণটা জানা লাগবে। কেন্দ্রমুখী ত্বরণের সূত্র হচ্ছে A equal to equal to হচ্ছে বি স্কোয়ার বাই আর। এই বি স্কোয়ার বাই আর মানেটা কি? এই যে বস্তুটা সে কেন্দ্রমুখী বল, বি স্কোয়ার মানে আর, বি স্কোয়ার মানে কোনটা? এই যে স্পর্শক তল বরাবর যে বস্তুটা ঘুরবে সেটা হচ্ছে তার আমার ব্যাগ, এই বস্তুটা এই ব্যাগে ঘুরতেছে। তো এটা হচ্ছে আমাদের কেন্দ্রমুখী বলের সূত্র। তাহলে আমরা এইটুকু পাইলাম, কেন্দ্রমুখী ত্বরণ পাইলাম। তাহলে আমরা কেন্দ্রমুখী বল, বল সমান কি ধরো এফ সমান আমরা জানি এম এ, এর মানটা আমরা পাইছি কত? সেটা হচ্ছে বি স্কোয়ার বাই আর। তাহলে আমরা বি স্কোয়ার বাই কত? আর। এটা আমাদের কেন্দ্রমুখী বল। এখন এটা তো আমি নর্মালি হিসাব করছি যে যখন ঘুরাবো, এখন এটাকে উলম্ব তল ঘুরাবো। উলম্ব তল মানে কি? এটাকে একদম লম্বভাবে চিন্তা করতে পারি। উলম্ব তল, তো উলম্ব তল কি খাড়া একদম ঘুরানো হচ্ছে। এটা আমরা এইভাবে যখন ঘুরাবো, এটা এই তল আর এটা তল, এটা ধরো আমরা উলম্ব তল হিসাব করতেছি। এখন এই বস্তুটাকে আমি উলম্ব তল করে ঘুরে ঘুরাচ্ছি, উলম্ব তল। তখন আমাদের কি হবে? এক একটা ক্ষেত্রে এক এক রকম বল হবে। এখানে আসলে একরকম বল লাভ করবে, এখানে আসলে আরেক রকম বল লাভ করবে, এখানে আসলে আরেকটা কেন্দ্রমুখী বল লাভ করবে। মানে এই সুতাটার মধ্যে বল বা টানটা সেটাই আমরা বের করবো। আগে আসো আমরা এর জন্য যে প্রথম প্রশ্নটা আছে সেটা সমাধান করে ফেলি। দেখো আমরা ক নাম্বার প্রশ্নটা, ক নাম্বার প্রশ্ন, বস্তুটা কি কেন্দ্র বিমুখী, কেন্দ্রমুখী আর কেন্দ্র বিমুখী বলে এক না? এখানে আমাদের বলে দিছে কি, যে তুমি এখানে চিত্রটা একটু আঁকাও, দেখো এটা হচ্ছে তার বস্তু, এই বস্তুটার কেন্দ্র থেকে এটার একটা ব্যাস বলে দিছে, কতটুকু বলছে ব্যাস? ব্যাস বলছে ষাট সেন্টিমিটার। তাহলে ব্যাসার্ধ কত হবে? তিরিশ সেন্টিমিটার না? তাহলে তিরিশ সেন্টিমিটার। এখানে একটা বস্তুটা ছিল, সেই বস্তুটার ভর কত বলছে? বস্তুটার ভর বলছে কি হচ্ছে পাঁচশো গ্রাম। তাহলে কত? পাঁচশো গ্রাম। এবং এই বস্তুটা একটা ব্যাগে যাচ্ছে, এখানে বিটা কত বলছে দেখো, বিটা হচ্ছে পাঁচ মিটার পার সেকেন্ড এত। তাহলে এখন আমাদের এই বস্তুটা যে কেন্দ্রমুখী, এই কেন্দ্রের দিকে একটা বল আর একটা কেন্দ্রের বিমুখী বল, দুইটা বল বের করতে হবে। আমরা কেন্দ্রমুখী এবং কেন্দ্র বিমুখী বলটা বের করবো। তাহলে আমরা জানি, তাহলে আমরা জানি দেখো আমরা জানি কেন্দ্রমুখী বল, তাহলে কেন্দ্রমুখী বলের সূত্র কি? আমরা জানি কি এফ সি ইকুয়াল টু কত? M B square by R. তাহলে এখন এইখানে আমরা কি কি জিনিস আছে, তাহলে আমরা এখানে লেখো, এখানে এখানে দেখো বরটা দিয়ে দিছে কত, বর কত, এম কত বলছে পাঁচশো গ্রাম। তো সবসময় এটা কেজিতে নেওয়া লাগবে, তাহলে এক হাজার দ্বারা ভাগ করো, তাহলে তুমি এক হাজার ভাগ করো জিরো পয়েন্ট কত আসবে বলো তো? যদি তুমি এক হাজার দ্বারা এটাকে ভাগ করো তাহলে তুমি পাবা কত? Zero point five K G, five K G. তাহলে আরেকটা কত পাবা, এখানে আমরা বি বলেছে, ব্যাগ কত বলছে বলো তো? ব্যাগ বলছে বি কত পাঁচ মিটার আর কত সেকেন্ড, এবং ব্যাসার্ধ, ব্যাসার্ধ আচ্ছা আর আরটা কত ধরো ব্যাসের বাইরে অর্ধেক, তাহলে ব্যাস কত বলছে দেখো ষাট সেন্টিমিটার ডিভাইড বাই টু, তাহলে কত তিরিশ সেন্টিমিটার। এটাকে তুমি মিটারে নিতে গেলে কত একশো দ্বারা ভাগ করতে হবে না, কত জিরো পয়েন্ট থ্রি মিটার।
এটা তুমি পাচ্ছ কেন্দ্রমুখী বল, তাহলে এফ সি সমান কত আমরা জানি না। এইখানে তুমি মানগুলা বসাও, দেখো মান বসালে তুমি এটার মানটা পেয়ে যাবে। তাহলে এম এর মান কত? এম এর হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ ইন্টু কত, ফাইভের উপর স্কোয়ার, নিচে কত, আর এর মান কত, জিরো পয়েন্ট থ্রি। এইটাকে তুমি ক্যালকুলেশন করো, তো তুমি যেই বলের মানটা পাবা সেটা আসবে কত হচ্ছে, এটার মান পাবা কি হচ্ছে একচল্লিশ দশমিক কত বাবা, তুমি ক্যালকুলেটরটা বের করো, একচল্লিশ দশমিক সিক্স থ্রি এত নিউটন। দেখো তোমার সাথে আমার আনসারটা মিলছে কিনা একটু কমেন্ট করে জানাবা। এখন আসো পরবর্তী প্রশ্নটা দেখি। আমাদের কি বলছে, ধনাত্মক এক্স অক্ষের ধনাত্মক অংশ হতে তিরিশ ডিগ্রি অবস্থানে এবং কি নাইনটি ডিগ্রি কোণ অবস্থানে সুতার টানের বলটা কেমন হবে। ধরো আমরা যখন এই বস্তুটাকে উল্লম্বভাবে ঘুরাচ্ছি, এটা ধরো আমি এভাবে ঘুরাচ্ছি, কোন দিকে, এই দিকে ঘুরাচ্ছি, এভাবে ঘুরাচ্ছি, এইভাবে আমরা কি করতে ঘুরাচ্ছি। ধরো এটা কেন্দ্র থেকে আমরা কোথায় অবস্থান থেকে এক্স অক্ষের ধনাত্মক, এটা এক্স অক্ষ, এটা এখন ওয়াই অক্ষ, উলম্বভাবে চিন্তা করতে পারো, এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, এটা তার কেন্দ্র। ও এই বস্তুটাকে আমি এক্স অক্ষের ধনাত্মক দিক হতে কত ডিগ্রি, তিরিশ ডিগ্রি করে এইখানে বস্তুটার বল নিয়ে আসলাম। এই অবস্থানে এক্স অক্ষের কত ডিগ্রি, তিরিশ ডিগ্রি করে। এইখানে আমাদের কি কেন্দ্রমুখী একটা বল আছে না, এখানে তো কেন্দ্রমুখী একটা বল আছে, এখানে দুইটা বল কাজ করবে। দেখো কেন্দ্রমুখী আরেকটা হচ্ছে কেন্দ্র বিমুখী বল, এই বরাবর একটা বল, এই বরাবর আরেকটা বল। এখন ধরো কেন্দ্রের দিকে দুইটা বল কাজ করতেছে, কিন্তু এখানে যখন বস্তুটা আছে এই বস্তুটার একটা বল আছে না, বলটা কি আরেকবার বস্তুটা কোথায় নিয়ে গেছে, নাইনটি ডিগ্রি কোন অবস্থান আছে। এখানে বস্তুটার টান বলটা কত, দেখো এখানে যখন বস্তুটা নিবে বস্তুটার বলটা কি খাড়া নিচের দিকে ক্রিয়া করবে না, এমজি বস্তুর ওজন, তাই তো, এতটুকু বল কি খাড়া নিচের দিকে ক্রিয়া করতেছে। এখন ধরো এই যে কোণটা যদি থার্টি ডিগ্রি হয় তাহলে এই কোণের মানটা কত, এই কোণের মানটা হচ্ছে সিক্সটি ডিগ্রি। তাহলে এটা আমার কয়টা, দুইটা উপাংশে ভাগ হবে, একটা এই বরাবর একটা উপাংশ, আরেকটা উপাংশ কি তার উলম্ব উপাংশ, এই বরাবর। তো দেখো এই বরাবর যে উপাংশটা আছে সেই উপাংশটা কত, এমজি কত, কস সিক্সটি ডিগ্রি, কস কত সিক্সটি ডিগ্রি। এইখানে তাহলে মোট কতটুকু বল লাভ করতেছে, এর কেন্দ্রমুখী বলের সমান না, এর ভিতরে সুতার একটা টান আছে, এই টান বল আর এই যে বলটা দুইটা কি সমান। তাহলে দেখো আমরা কি করতে পারি, ধরো এক্স অক্ষের গ নাম্বার প্রশ্ন, তাহলে দড়ি দড়ি সুতার টান, সুতার টান কত টি। তাহলে দেখো সুতার টান বলটা তুমি কত পাইছো, টি পাইছো। এখন এই যে সুতাটা যদি এক্স অক্ষে তিরিশ ডিগ্রি ধনাত্মক দিকের অক্ষের সাথে যদি তিরিশ ডিগ্রি করে যায় তখন আমরা কি পাবো, কতটুকু বল পাবো। তাহলে আমরা ধর এক্স অক্ষের এক্স অক্ষের ধনাত্মক তিরিশ ডিগ্রি কোণ অবস্থানে, তিরিশ ডিগ্রি কোণে। এখন আমাদের এর উপর কতটুকু বল কাজ করতেছে, দেখো এই কেন্দ্রমুখী বল, কেন্দ্রমুখী বল এবং কেন্দ্র বিমুখী বল সমান হওয়া লাগবে। সুতার টান বলটা কি এদিকে কাজ করবে না কেন্দ্রের দিকে, আর কেন্দ্র বিমুখী বল কি বাইরের দিকে। আমরা শর্ত মতে আমরা জানি, আমরা শর্ত মতে শর্ত মতে তাহলে টান বলটা কতটুকু হবে? দেখো টান বল, টান বল ইকুয়াল হচ্ছে আমাদের কত? প্লাস কেন্দ্রের যে এমজির কি উপাংশ বলটা আছে না, এই বরাবর তার কি উপাংশটা, উপাংশ কতটুকু, কতটুকু বল কাজ করতেছে? M G cos sixty degree, cos কত? এটা কার সমান হবে? এর কেন্দ্র বিমুখী বল, কেন্দ্র বিমুখী বল কত? M B square by R. এতটুকু। তুমি M B square by R এর মানটা তুমি আগেরটাতে পাই আস, তোমার বের করতে হবে টান বলটা। তুমি টান, টান বল T equal to T plus, তাহলে কি লিখতে পারো? এই এম জি কস ষাট ডিগ্রি তুমি ওই পাশে নিয়ে যাও, ইকুয়াল কত পাবা? M B square by R মাইনাসের কত? এম জি কস কত? Sixty degree. ওকে, বুঝছো? তাহলে এখন দেখো, তাহলে তুমি এইটুকু যদি পাও তাহলে টান বলটা অনায়াসে বের করে ফেলতে পারতেছো। তো তোমার এম এর মান কত? জিরো পয়েন্ট ফাইভ পাইছিলে না, ইন্টু বি কত? ফাইভের উপরে স্কোয়ার, আর আর কত? Zero point three minus M এর মান কত? Five into nine point eight into cos ষাট ডিগ্রি মান কত? হাফ। তুমি এইটুকু ক্যালকুলেশন করলে যেই মানটা পাবা সেটা হচ্ছে আনসার। তো তোমার এই বলের মানটা কত পাইতেছো? টান বল এর মানটা পাওয়া গিয়ে হচ্ছে থার্টি নাইন পয়েন্ট কত? Thirty nine point two one seven এত নিউটন। তুমি কোথায় পাইছো? এই বিন্দুতে একশো ধনাত্মক থ্রি ডিগ্রি। তো এই বস্তুটাকে ঘুরিয়ে তুমি এখন কোথায় নিয়ে আসছো? এখানে নিয়ে আসছো। এখানে আসলে তো কেন্দ্রের বাইরের দিকে একটা বল লাভ করবে, আবার কেন্দ্রের দিকে, এটা তো উলম্ব বরাবর কাজ করতেছে, তাই না? উলম্ব বরাবর। তাই উলম্ব বরাবর যখন বস্তুটা থাকবে, বস্তুর বরটা কি খাড়া নিচের দিকে ক্রিয়া করবে না? এইভাবে খাড়া নিচের দিকে ক্রিয়া করবে, বস্তুর বর খাড়া নিচের দিকে ক্রিয়া করে। তখন দেখো আমরা যখন কি বস্তুটি, বস্তুটি এক্স অক্ষের অক্ষের ধনাত্মক ধনাত্মক নাইনটি ডিগ্রি কোণে থাকে, ধনাত্মক নাইনটি ডিগ্রি অবস্থানে। এখন ধরো বস্তুটা কি এক্স অক্ষের ধনাত্মক নাইনটি ডিগ্রি অবস্থানে আছে, তা আমাদের বস্তুটার বল কোথায় আছে? এইখানে ধরো চিন্তা করো এই অবস্থানে আছে, এই বরাবর আমাদের সুতার একটা টান আছে, তাই না? এই বরাবর আমার একটা সুতার টান বল আছে, এবং এই দিকে আমাদের একটা বস্তু আছে, সেই বস্তুটা কি খাড়া বাইরের দিকে যাইতে থাকবে, সেই বলটা কি আমাদের কেন্দ্র বিমুখী বল। আর কেন্দ্রের দিকে যে বলটা সেটা আমাদের একটা টান বল, এদিকে টান বল, এবং বস্তুটার বল আছে এখানে এমজি, এমজি কি করবে? খাড়া নিচের দিকে ক্রিয়া করবে না? তাহলে এটার উপর নিট বল আর এটার কি সমান, দুইটা বল কি একই দিকে। তাহলে আমরা জানি, তাহলে আমরা এখানে লেখো, তাহলে আমরা জানি, লেখো তো আমরা জানি কি টান বল, টান বল সমান টি প্লাস এখানে বস্তুর ভরটা কি খাড়া নিচের দিকে ক্রিয়া করবে, বস্তুর ভর কি খাড়া নিচের দিকে আসতেছে না, সেটা কি এম জি কি খাড়া নিচের দিকে, তাহলে আমাদের কি টান বলের সাথে কি যোগ হবে, তাহলে এম জি ইকুয়াল, তাহলে এটা ধরো আমাদের কখন নাইনটি ডিগ্রি অবস্থানে টান বলটা কত টি ড্যাশ, নাইনটি ডিগ্রি অবস্থানে টি ড্যাশ, তাহলে এখানে কত M B square by R, কারণ কি আমরা কেন্দ্রমুখী, এই কেন্দ্রের দিকে বল আর কেন্দ্র বিমুখী বল কি সমান হবে, আমাদের এখানে টান বলটা বের করতে হবে, তাহলে টি ড্যাশ ইকুয়াল টু কত M B square by R মাইনাসের কত এম জি। ওকে।
বুঝছো সবাই? আসো আমরা এই মানগুলো এখন বসে দেবো। বস্তুর ভর কত বলছিলাম? বস্তুর ভর হচ্ছে কত? ফাইভ ইন্টু সরি ফাইভ না zero point five, zero point five into কত? ফাইভের উপর স্কোয়ার, নিচে কত? Zero point three into five into minus five into কত হচ্ছে নাইন পয়েন্ট এইট। তাহলে তুমি এটাকে ক্যালকুলেশন করলে যেই মানটা পাবা সেটা আসবে কত? ছত্রিশ দশমিক ছত্রিশ দশমিক কত সেভেন সেভেন এত নিউটন। এই বলটা তুমি পাইতেছো। তাহলে এখন বলো তুমি যে দুইটা অবস্থান পাইছো, এখানে যে প্রশ্নটা বলছে দেখো তো কি বলছে, এক্স অক্ষের কত, এক পজিটিভ এক্স অক্ষের হতে কত তিরিশ ডিগ্রি এবং নাইনটি ডিগ্রি অবস্থানে সুতার টানটা কিরকম হবে? সুতার টান কি একই আছে? সুতার টান একই নেই, তাহলে সুতার টানটা কি আছে? ভিন্ন। তাহলে তুমি এখানে একটু লিখে দিবা, সেটা হচ্ছে কি আমাদের কি যেহেতু সুতার টান, তাহলে সুতার টানটা কি হবে? সুতার টান বল কি হবে? আলাদা হবে, আলাদা। এটাই আমাদের দেখাইতে বলছে। এটা এতটুকু তুমি এইটুকু লেখা দিয়ে আসবা, তুমি দশ এর মাঝখানে কয় মার্ক, সাত মার্ক অনায়াসে আনসার করে ফেলতে পারবে। এই টাইপের আরো প্রশ্ন আছে। ধরো আমার কাছে এরকম অবস্থান হতে পারে, এটা নিয়ে আরেকটু আলোচনা করে দেই, তাহলে তোমাদের কাছে আরেকটু ক্লিয়ার হয়ে যায়। ধরো এই বস্তুটা আমাদের ধনাত্মক দিকে না গিয়ে আমাদের ধরো এক্স অক্ষের ধনাত্মক দিক, ধরো এইখান থেকে কেন্দ্র থেকে বস্তুটা আমাদের এই অবস্থান থাকতে পারতো, ধরো এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে মাইনাস থার্টি ডিগ্রি কোণ আসতো, এই অবস্থান আসতো। তাহলে মাইনাস থার্টি ডিগ্রি, তাহলে এইখানে থার্টি ডিগ্রি আছে ধরো এই অবস্থান থেকে, তাহলে এটা আমরা ধনাত্মক দিক মনে করো। এই বস্তুটার বলটা কি কারা নিচের দিক ক্রিয়া করবে না, কতটুক এমজি। এখানে আমাদের বস্তুটা কি এই বরাবর আমাদের কেন্দ্র বিমুখী বল আছে, তাই তো, কেন্দ্র বিমুখী বল। দেখো নর্মালি চিন্তা করো, তাহলে এটাকে যদি আমি উপাংশে বিভক্ত করি, এই কোণের মানটা কত হবে? সিক্সটি ডিগ্রি। এই কোণের মানটা কত? Sixty degree. তাহলে বুঝো এটা আমরা দুইটা উপাংশে ভাগ করতে পারি, এদিকে একটা উপাংশ, এদিকে আরেকটা উপাংশ। এই বরাবর যে উপাংশটা আছে সেটা হচ্ছে এমজি কস কত? Sixty degree. এখন ধরো কেন্দ্রের দিকে টান বলটা কোন দিকে? এদিকে যাচ্ছে টান বল। তাহলে আমরা এইখানে মোট কতটুকু বল লাভ করতেছে, মানে নিট বলটা কত? দেখো এই কেন্দ্র বিমুখী বল কোন দিকে? বাইরের দিকে স্কোয়ার বাই আর এমজি কস থিটা এটাও বাইরের দিকে। তাহলে আমরা টান বলটা কত পাবো?
টান বল, টান বল ইকুয়াল টু তাহলে কত পাবা? M V square by R plus কত এম জি কস কত সিক্সটি ডিগ্রি, কস কত লিখতে পারবা? সিক্সটি ডিগ্রি, এটা লিখতে পারো। এখান থেকে যখন এই নিচের অবস্থা, তুমি এই অবস্থানে নিয়ে আসো বস্তুটা, এই অবস্থানে কি ধরো আমরা এটা কি ধনাত্মক দিকের সাথে এই কোণের মানটা কত? থার্টি ডিগ্রি, এই কোণের মান কত? সিক্সটি ডিগ্রি। এটার উপর বস্তুর ভরটা কি খাড়া নিচের দিকটা করতেছে, এটা কি কেন্দ্রের বিমুখী বল আছে, এই কোণের মানটাও কত হবে? সিক্সটি ডিগ্রি হবে। এই দিকে বস্তুর ভর এম জি ক্রিয়া করতেছে, তাহলে এটা দুইটা উপাংশে ভাগ হবে না, একটা উপাংশ এদিকে আরেকটা উপাংশ কি তার উলম্ব উপাংশ, এদিকে একটা উপাংশ এদিকে আরেকটা উপাংশ। তাহলে এম জি কি পাইতেছো? এম জি কত? Cos sixty degree. তাহলে দেখো এটা কি কেন্দ্রের বাইরের দিকে বল না, এটা তো কেন্দ্রের বাইরের দিকে বল। এটার জন্য টান বলটা কত পাবা? টি ইকুয়াল টু কত? M V square by R plus কত এম জি কস কত লিখতে পারবা? Sixty degree. তো তুমি যেভাবেই ক্যালকুলেশন করো, তুমি যদি নর্মালি থিওরিটা বুঝো তাহলে তুমি আনসার অনায়াসে ক্যালকুলেশন করে ফেলতে পারবা। এরকম একটা সৃজনশীল আছে, সেই সৃজনশীলটা হচ্ছে তারা বলে দেই, তো এটা তোমরা বাসায় প্র্যাকটিস করবা। এই এরকম টাইপের একটা প্রশ্ন আসছে, সেটা আসছে গিয়ে হচ্ছে সিলেট বোর্ড তেইশ সালে। তো তুমি সিলেট বোর্ড বাইশের একটা সিকিউ আছে, সেটা তুমি একটু না যে বাসায় করবা, সিলেক্ট সিলেট বোর্ড বাইশ, এই সিকিউটা তোমরা বাসায় একবার প্র্যাকটিস করবা, দেখবা তোমার কাছে যেই টপিকটা পড়লাম একদম সেম ওই টাইপের প্রশ্ন ক্লিয়ারলি ক্লিয়ার করে পড়ে ফেলবা। তো আশা করি সবাই বুঝছো। তো সবাই যদি বুঝে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবা তো তুমি কতটুকু বুঝছো, এবং তোমাদের যে বন্ধু বান্ধব আছে তাদেরকে দ্রুত মেনশন করে দেবা। এবং যারা এখনো আমার এই ষাট দিনের কোর্সে এনরোল করো নাই তারা দ্রুত এনরোল করে ফেলো। দেখো তোমাদের এমনভাবে পড়ানো হবে যেগুলো হচ্ছে তোমার ভর্তি পরীক্ষা, এইচএসসি পরীক্ষা যাতে আসে তুমি অনায়াসে আনসার করতে পারো। তো তুমি যদি এখনো কোর্সে এনরোল না করে থাকো দ্রুত এনরোল করে ফেলো, তোমার জন্য বেস্ট হবে। এবং কোর্স ফিটা কত? কোর্স ফি হচ্ছে এই টাকা, তিনশো টাকা। ওকে, তো সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।